দল থেকে পদত্যাগ, স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা আর ক্রাউড ফান্ডিংয়ের টাকা ফেরত দেওয়ার অঙ্গীকার। তাসনিম জারা এখন রাজনীতির সবচেয়ে আলোচিত ব্যক্তিদের একজন। জামায়াতে ইসলামীর সঙ্গে আসন সমঝোতার আলোচনা নিয়ে এনসিপিতে মতভেদের মধ্যে তিনি দল থেকে পদত্যাগ করেছেন। তাসনিম জারা ছিলেন দলটির সিনিয়র যুগ্ম সদস্য সচিব। তবে দল থেকে পদত্যাগ করলেও তিনি নির্বাচন থেকে সরছেন না। দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠেয় ত্রয়োদশ সংসদ নির্বাচনে শাপলাকলি প্রতীকে অংশ নিতে এনসিপি ইতিমধ্যে একশো বাইশ আসনে দলীয় প্রার্থী ঘোষণা করেছে। সেখানে তাসনিম জারাকে ঢাকা নয়, খিলগাঁও, সবুজবাগ, মুগদা আসনে মনোনীত করা হয়েছিল। নির্বাচনে জামায়াতের সঙ্গে এনসিপির আসন সমঝোতার আলোচনার খবর চাউর হওয়ার পর অভ্যুত্থানকারী অনেকের মধ্যে ক্ষোভ বিক্ষোভ দেখা দেয়। দলটির ত্রিশ নেতা আপত্তি তুলে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে চিঠিও দেন। এর মধ্যেই তাসনিম জারা স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই কথা জানান জারা। সেখানে তিনি এনসিপির বিষয়ে কোনো কথা বলেননি। তবে এনসিপি সূত্র জানিয়েছে, তাসনিম জারা ইতিমধ্যে দলের শীর্ষ নেতৃত্বের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন। চিকিৎসক তাসনিম জারা দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে এনসিপি করার শুরু থেকে দলটিতে যুক্ত ছিলেন। দলটি গড়ে তোলেন অভ্যুত্থানের তরুণ নেতারা। দলে দায়িত্ব নেওয়ার পর নানা কর্মসূচিতে সক্রিয় ছিলেন জারা। নতুন রাজনীতির কথা বলে তরুণদের আকৃষ্ট করেছিলেন। তবে নিজের সে দায়িত্ব এখনও শেষ হয়ে যায়নি, এমনটাই মনে করেন জারা। স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়ে তিনি লিখেছেন, আমার স্বপ্ন ছিল একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম থেকে সংসদে গিয়ে আমার এলাকার মানুষের এবং দেশের সেবা করা। তবে বাস্তবিক প্রেক্ষাপটের কারণে আমি কোনো নির্দিষ্ট দল ও জোটের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছি। জারা আরও লিখেছেন, আমি আপনাদের ও দেশের মানুষকে ওয়াদা করেছিলাম যে আপনাদের জন্য এবং নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ার জন্য আমি লড়ব। পরিস্থিতি যাই হোক না কেন, আমি আমার সেই ওয়াদা রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ। তাই এই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা নয় থেকে অংশগ্রহণ করব। তাসনিম জারার মতে, একটা দলের প্রার্থী হলে সেই দলের স্থানীয় অফিস থাকে, সুসংগঠিত কর্মী বাহিনী থাকে, সরকার ও প্রশাসনের সঙ্গে নিরাপত্তা বা অন্যান্য বিষয়ে আপত্তি ও শঙ্কা নিয়ে কথা বলার সুযোগ থাকে। তবে তিনি যেহেতু কোনো দলের সঙ্গে থাকছেন না, তাই তার সেসব কিছুই থাকবে না। তার একমাত্র ভরসা জনগণ। তাসনিম জারার এই সিদ্ধান্তের বিষয়ে এনসিপির কোনো প্রতিক্রিয়া তাৎক্ষণিকভাবে পাওয়া যায়নি। তবে এই ঘটনাকে ইঙ্গিত করে নিজের ভেরিফাইড ফেসবুকে কড়া সমালোচনা করে পোস্ট দেন এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব ডাক্তার মাহমুদা মিতু। ডাক্তার মাহমুদা মিতু লিখেছেন, এক পয়সা দিয়েও দেশি ভান ধরা পশ্চিমা গং বিশ্বাস করি না। এর চেয়ে যারা ওপেন বলে কয়ে পশ্চিমা এজেন্ডার পক্ষ নেয় তাদের স্যালুট। তবে তাসনিম জারার দলত্যাগের এই ঘটনাকে অনেকে সাহসী হিসেবে অভিহিত করছেন। নির্বাচনের খরচ যোগাতে এরই মধ্যে ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে সাতচল্লিশ লাখ টাকা তুলেছেন তাসনিম জারা। তিনি জানিয়েছেন, তার স্বতন্ত্র প্রার্থী হওয়ার কারণে যারা অর্থ ফেরত পেতে চান তাদের অর্থ ফেরত দেবেন। যারা বিকাশের মাধ্যমে তাকে টাকা পাঠিয়েছিলেন তাদের অর্থ ফেরত পেতে অনলাইনে ফর্ম পূরণের লিঙ্কও পোস্টে দিয়েছেন তিনি। যারা ব্যাংকের মাধ্যমে অর্থ পাঠিয়েছিলেন তাদের শিগগিরই অর্থ ফেরতের প্রক্রিয়া জানানো হবে বলে জানিয়েছেন তিনি। ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস সম্পন্ন করা তাসনিম জারা স্নাতকোত্তর ডিগ্রি নেন যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে। যুক্তরাজ্যের ন্যাশনাল হেলথ সার্ভিস তথা এনএইচএস এ জুনিয়র চিকিৎসক হিসেবে কাজও করেন তিনি। কোভিড মহামারীর সময় ভুল তথ্য আর গুজবগুলো চিহ্নিত করে স্বাস্থ্য বিষয়ক ভিডিও বানিয়ে নিজের ফেসবুক পেজে দিয়ে বাংলাদেশে পরিচিত হয়ে ওঠেন তাসনিম জারা। রবি টেন মিনিট স্কুলেও তার ভিডিও প্রচারিত হয়। তরুণ মুখ হিসেবে রাজনীতিতে ঢুকে তিনি বেশ আলোড়ন তৈরি করেছিলেন। তবে এক বছর না যেতেই সেটার ইতি ঘটল।